২০১৩ সালের ১৬ই জুন, কেদারনাথ, যেখানে ভগবান শিবের আশীর্বাদ মেলে, যেখানে হাজারো মানুষ প্রতিদিন প্রার্থনা করে, সেদিন যেন প্রকৃতি কেদারনাথের উপর অভিশাপ দিয়ে বসেছিল। এক রাতের কাহিনী। সে এক ভয়ঙ্কর রাত, যেখানে জীবন ও মৃত্যুর খেলা চলেছে, যেখানে প্রকৃতির তাণ্ডবে মুহূর্তেই নিশ্চিহ্ন হয়ে গেছে হাজারো প্রাণ। গভীর রাত, চারদিক ঘুটঘুটে অন্ধকার। হিমালয়ের বুক চিরে নামে অবিরাম বৃষ্টি। পাগল করা সেই বর্ষণ যেন থামার নামই নেই। একটানা ৩ দিনের প্রবল বৃষ্টিতে মন্দাকিনী নদী ক্রমশ রুদ্ররূপ ধারণ করে। হঠাৎই গর্জন করে নেমে আসে এক প্রবল ধ্বংসযজ্ঞ, ভয়ঙ্কর হড়কাবান। কেদারনাথ মন্দির চত্বর তখন পূর্ণ ভক্তদের ভিড়ে। অনেকেই তখনও বিশ্বাস করতে পারছিল না কি ঘটতে চলেছে। হঠাৎই মন্দাকিনী নদীর স্রোত ভয়ঙ্কর গতিতে কেদারনাথের দিকে ধেয়ে আসে। পাথর, গাছ, বাড়িঘর সবকিছু নিমেষেই ধূলিসাৎ হয়ে যায়। সেই মুহূর্তে মানুষ যেন বোঝারই সময় পায়নি। কেউ ছুটছিল, কেউ আর্তনাদ করছিল, কেউ আবার নিজের পরিবারকে সুরক্ষিত রাখতে প্রাণপণ চেষ্টা করে যাচ্ছিলেন। কিন্তু প্রকৃতির সেই ভয়ঙ্কর রূপের সামনে সবাই অসহায়। চারপাশে শুধু জল, কাঁদতে থাকা মানুষের হাহাকার, মৃতদেহের স্তূপ। তবে এই মহাপ্রলয়ে একটি অলৌকিক ঘটনা ঘটে। ধ্বংসের মাঝেও দাঁড়িয়েছিল ভগবান শিবের এই জাগ্রত মন্দির। চারপাশ ধ্বংসস্তূপে পরিণত হলেও ভগবান শিবের আশীর্বাদই যেন এই মন্দিরকে রক্ষা করেছিল। পিছনের বিশাল পাথর, ডিভাইন রক, মন্দিরকে ঢেকে দিয়ে তার ক্ষতি হতে দেয়নি। কিন্তু সেই রাতে প্রায় ৫,০০০ মানুষ হারিয়ে যায়। অনেকে চিরদিনের মতো নিখোঁজ হয়ে যান, অনেকের মৃতদেহ পর্যন্ত পাওয়া যায়নি। পুরো এলাকা যেন এক বিশাল কবরস্থানে পরিণত হয়েছিল। প্রশ্ন একটাই, এই ধ্বংস কেন হয়েছিল? প্রকৃতি কেন এভাবে এত ভয়ঙ্কর হয়ে উঠল? বিশেষজ্ঞরা মনে করেন, লাগাতার অবৈজ্ঞানিক নির্মাণ কার্য, জলবায়ুর পরিবর্তন এবং মানুষের লাগামছাড়া কর্মকাণ্ডই এই বিপর্যয়ের মূল কারণ। কিন্তু প্রশ্ন থেকে যায়, আমরা কি প্রকৃতির সাথে কোনোদিন যুদ্ধ করতে পেরেছি, নাকি প্রকৃতির প্রতি শ্রদ্ধা রেখেই বাঁচতে শিখব? কেদারনাথের সেই বিভীষিকাময় রাত আমাদের এক কঠিন শিক্ষা দিয়ে গেছে। প্রকৃতি আমাদের আশ্রয় ও দেয়, আবার ধ্বংসও করতে পারে। তাই আমাদের উচিত প্রকৃতির নিয়ম মেনে চলা, নয়তো ভবিষ্যতে এমন আরও বড় বিপর্যয়ের জন্য প্রস্তুত থাকতে হবে।
আজও কেদারনাথের মন্দির নিজ মহিমায় দাঁড়িয়ে আছে, কিন্তু সেই রাতে যারা হারিয়ে গিয়েছিলেন তাদের স্মৃতি আজও বাতাসে ভেসে বেড়াচ্ছে। তাদের কান্না আজও পাহাড়ের গায়ে প্রতিধ্বনিত হচ্ছে। ভক্তি, বিশ্বাস আর প্রকৃতির শক্তির মধ্যে যে টানাপোড়েন, কেদারনাথের ভয়ঙ্কর হড়কাবান তারই এক বাস্তব সাক্ষী। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আর আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। Jay blog.